তারুণ্যের রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণের প্রত্যয়ে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টির যুব সংগঠন জাতীয় যুবশক্তি। নবগঠিত সংগঠনের আহ্বায়ক হিসেবে অ্যাডভোকেট তরিকুল ইসলাম ও সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন ডাক্তার জাহিদুল ইসলাম। শুক্রবার বিকেলে রাজধানীর গুলিস্তানে সংগঠনের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আহ্বায়ক কমিটির নাম ঘোষণা করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। সংগঠনটির ঘোষণাপত্রে বলা হয়েছে, নতুন রাষ্ট্র ও রাজনীতির যে আকাঙ্ক্ষা জুলাই গণ অভ্যুত্থানের সূচনা করেছিল, যুব শক্তির আত্মপ্রকাশ তারই ধারাবাহিকতা।
সাম্য, সম্প্রীতি, ইনসাফ আর তারুণ্যের রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণের প্রত্যয়ে পথ চলা শুরু হলো জাতীয় যুবশক্তির। জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠা তিন মাসের মাথায় আত্মপ্রকাশ করল দলটির যুব সংগঠন, যেখানে আহ্বায়ক হিসেবে অ্যাডভোকেট তরিকুল ইসলাম ও সদস্য সচিবের দায়িত্ব পেয়েছেন ডাক্তার জাহিদুল ইসলাম।
মাটি থেকে শুরু করে
আত্মপ্রকাশ উপলক্ষে শুক্রবার বিকেলে রাজধানীর গুলিস্তানের শহীদ আবরার আহমেদ এভিনিউয়ে অনুষ্ঠানের আয়োজন করা হয়। জুমার নামাজের পর থেকেই ছোট ছোট মিছিল নিয়ে অনুষ্ঠানে যোগ দেন এনসিপির নেতাকর্মীরা। পরে সংগঠনের কমিটি ঘোষণা করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী।
নির্মাণের প্রতিশ্রুতি দিয়ে
অনুষ্ঠানে একশো একত্রিশ সদস্যের কেন্দ্রীয় কমিটির মধ্যে উনত্রিশ জনের নাম প্রকাশ করা হয়। পরে সংগঠনের ঘোষণাপত্র পাঠ করেন আহ্বায়ক অ্যাডভোকেট তরিকুল ইসলাম, যেখানে উঠে আসে রাষ্ট্র ও রাজনীতিতে তরুণদের প্রতিনিধিত্ব নিশ্চিত করার বিষয়টি। একই সাথে দায় ও দরদের রাজনীতির মাধ্যমে দেশের মানুষের অধিকার ও মর্যাদা নিশ্চিত করার বিষয়টিও গুরুত্ব পায় ঘোষণাপত্রে।
নতুন রাষ্ট্র ও রাজনীতির আকাঙ্ক্ষায় জুলাই গণঅভ্যুত্থানের সূচনা করেছিল। যুব শক্তি জুলাইয়ের গণঅভ্যুত্থানেরই ধারাবাহিকতা। আমরা চাই দায় ও দরদের রাজনীতি, যেখানে নেতৃত্ব মানে দায়িত্ব গ্রহণ, সহানুভূতিশীলতা, সহনশীলতা এবং নাগরিক সমস্যার সমাধানের উদ্যোগ।
আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেন এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন সহ শীর্ষ নেতারা। এ সময় তারা আশা করেন নতুন সংগঠন দেশের যুব সমাজকে সাথে নিয়ে দেশ গঠনে কাজ করবে।
Bangladesh এর রাজনৈতিক পরিবর্তন হতে যাচ্ছে এবং Bangladesh এর যুবকরা আরো আরো দ্রুত গতিতে রাজনীতিতে সম্পৃক্ত হয়ে এদেশের দীর্ঘ সময় ধরে পচে গলা রাজনীতির পরিবর্তন আনবে ইনশাল্লাহ।
এদেশের যুব সমাজ মাদক মুক্ত হবে, এদেশের যুব সমাজ দেশকে নিয়ে ভাববে, এদেশের যুব সমাজ নতুন এক রাজনৈতিক বন্দোবস্তের জন্য তাদের জীবনকে উৎসর্গ করবে।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনকে যৌক্তিক আখ্যা দিয়ে সরকারকে তা মেনে নেয়ারও আহ্বান জানান তারা।
জগন্নাথ ভার্সিটি তাদের যে ঐতিহাসিক যে লজিক্যাল দাবি, আমরা সেটাকে সমর্থন করি এবং আমরা সরকারকে দাবি জানাচ্ছি যে আপনারা দ্রুত গতিতে এই সমস্যার সমাধান করুন।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা যেসব ন্যায্য দাবি দাওয়া নিয়ে রাজপথে হাজির হয়েছেন, অতি দ্রুত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের সেই সব ন্যায্য দাবি দাওয়া সরকারকে বাস্তবায়ন করতে হবে।
এক বছর আগেও বঙ্গবন্ধু এভিনিউয়ের এই জায়গাতে সভা সমাবেশ করত আওয়ামী লীগের নেতাকর্মীরা। সময়ের পরিবর্তনে পতন হয়েছে আওয়ামী লীগের, জায়গার নামও পরিবর্তন হয়ে এখন শহীদ আবরার ফাহাদ অ্যাভিনিউ। এক সময়ের আওয়ামী লীগের এই ডেরাই আজ আত্মপ্রকাশ ঘটল জাতীয় নাগরিক পার্টির যুব উইং জাতীয় যুবশক্তির।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ
সহিংসতা, চাঁদাবাজি আর দলীয় কোন্দল পেছনে ফেলে নতুন দল দেশ গঠনে এক মাইল ফলক স্থাপন করবে, এমনটাই প্রত্যাশা সবার।
চব্বিশের আহত যোদ্ধা, শহীদ এবং আহত এবং একাত্তরের সকল শহীদদের স্মরণে আমি আমার বক্তব্য শুরু করছি।
Sulaiman Kabir, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।